ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি।
বামিকে সবাই চেনো, ছোট্ট মেয়ে বামি, যে সেই তারায় ভরা চৈত্র রাতে ছাতে কেঁদে বলেছিল, আমি অন্ধকারে হারিয়ে গিয়েছি। সেই ভীতু মেয়ে বামি কি করে যে তারা ভরা আকাশের অসহায় আকুল বিস্ময়ে অন্ধকার ছাতে জীবনের অন্ধকারে কাটাবে জীবন। উপরে সিঁড়িতে, নিচে কণ্টকিত ভয়ে, যেখানে আরশোলা চাটে বই ছবি, মাকড়সা ছড়ায় জাল আর টিকটিকি আরশোলা খায়, যেখানে নির্মাতা, স্রষ্টা, শিল্পী, কবি, প্রেমী অবজ্ঞ, ভয়াবহ হেয় জীবনের ঘেঁষাঘেঁষি, সেই অন্ধকারে ভাবি আমি, ছোট্ট মেয়ে বামি কি করে যে বড় হবে। বাল্য থেকে কৈশোরের যৌবনের পারে প্রৌঢ়ের প্রশান্তি পাবে সম্পূর্ণ সংসারে। আঁচলে আড়াল দ্বীপে ভাস্বর সত্তাটি খাঁটি রেখে বর্তমান জীবনের অন্ধকারে কলুষিত দাবি মেটাবে সে কি করে যে ভাবি। কি করে সে অন্ধকার দীপান্বিত করে দেবে আরেক বৈভবে।